দর্শক, একদিন আগে আমরা দেখেছি এনসিপির বেশ গুরুত্বপূর্ণ নেতা যুগ্ম সদস্য সচিব মাহিন সরকারকে এনসিপি বহিষ্কার করেছে এবং কোনো কারণ দর্শানোর নোটিশ ছাড়াই বহিষ্কার করেছে, যেটাকেই অগণতান্ত্রিক বলা হচ্ছে। বলা হচ্ছে যে নতুন রাজনীতি করতে এসেই মানে গণতান্ত্রিক প্রক্রিয়া অবলম্বন না করা এই দলটার এক ধরনের দেউলিয়াপনা হিসেবেই অনেকে মনে করছেন এবং এমনকি মাহিন সরকার নিজেও বিস্ফোরক কিছু মন্তব্য করেছেন। মাহিন সরকার যে কথাগুলো এনসিপি সম্পর্কে বলেছেন সেগুলো যদি আমলে নেওয়া যায় তাহলে ব্যাপারটা আমরা যেটা বলেছিলাম যে ভাঙনের মুখে এনসিপি, শেষ পর্যন্ত বোধহয় সেটাই প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। এনসিপি সম্পর্কে অনেক নেগেটিভ কথা বললেন তিনি গণমাধ্যমে এবং তার এই নেগেটিভ কথাগুলো বলার মাধ্যমেই উঠে আসলো এনসিপি কিভাবে চলছে, কাদের ইঙ্গিতে চলছে, কাদের রাজত্ব সেখানে, এই ব্যাপারগুলো যেমন আসলো তেমনি গত বছরের জুলাই আগস্টে শেখ হাসিনা সরকার বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনের স্টেক হোল্ডার আদতে কারা, কাদের কৃতিত্ব বেশি, সেই ব্যাপারগুলোও সামনে এসে পড়ল। আমার মনে হয় যে মাহিন সরকারের যে বয়ান গণমাধ্যমে, বিভিন্ন গণমাধ্যমে এখন যে সকল কথা তিনি বলতে শুরু করেছেন সেই সকল কথার পয়েন্ট আরও বাড়বে। এতে করে এনসিপি প্রচণ্ড বিপদে পড়বে। মাহিন সরকারকে এখনই যদি এনসিপি তার ভুল সংশোধন করে এক ধরনের মীমাংসা করে না নেয় তাহলে এনসিপির রাজনীতির জন্য সেটা মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। কি বলছেন এখন মাহিন সরকার, কি অবস্থা এনসিপির? এনসিপির এই হিট লিস্টে অর্থাৎ মাইনাস ফর্মুলায় এনসিপি থেকে মাইনাস করা হবে, এই ফর্মুলায় আরও কে কে আছেন, কারা থাকতে পারেন, সেগুলো নিয়েই আলোচনা করবো এই ভিডিওতে। বলছিলাম এনসিপি থেকে মাহিন সরকারকে বহিষ্কার করা। মাহিন সরকার কিন্তু ছোটখাটো নেতা না, এনসিপির যুগ্ম সদস্য সচিব। যুগ্ম সদস্য সচিব এমন একটা পদ যে পদে সদস্য সচিব অর্থাৎ সেক্রেটারির পোস্ট যেটা, তিনি যদি কোনো কারণে অনুপস্থিত থাকেন কিংবা মানে অসুস্থ থাকেন কিংবা কাজ করতে অসমর্থ হন তাহলে কিন্তু যুগ্ম সদস্য সচিবই সদস্য সচিব হয়ে যাবে, অর্থাৎ সেক্রেটারির কাজগুলো করবে। মানে অলমোস্ট মানে সেকেন্ড পর্যায়ের নেতা এই দলের, সেই নেতাকে কারণ দর্শানোর নোটিশ ছাড়াই সরাসরি বহিষ্কার করে দেয়া হয়েছে। বহিষ্কার করার কারণ হিসেবে জানা যাচ্ছে যে ডাকসু নির্বাচন মাহিন সরকার করতে চাচ্ছেন, তিনি মনোনয়ন চেয়েছেন, মনোনয়ন তুলেছেন এবং সেটা দলের বিরুদ্ধে গেছে, দল সেটাতে অনুমতি দেয়নি, দলের অনুমতি না নিয়ে তিনি এই কাজ করেছেন, সেই কারণেই তাকে বহিষ্কার করা হয়েছে। এখন মাহিন সরকার যেটা বলার চেষ্টা করছেন সেটা হচ্ছে যে তার বিরুদ্ধে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা অগণতান্ত্রিক। এবং সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে বৈষম্য বিরোধী আন্দোলন করে যে দল গঠন হয়েছে, গঠিত হয়েছে, সেই দলই বৈষম্যমূলক আচরণ এবং বৈষম্যমূলক সিদ্ধান্ত নিয়েছে, এমন অভিযোগ তিনি করেছেন। বলেছেন যে এটা স্পষ্ট বৈষম্য। প্রাসঙ্গিকভাবে তিনি কক্সবাজার কাণ্ডের পাঁচ শীর্ষ নেতার কথা বলেছেন যে তারা পাঁচ আগস্টে অভ্যুত্থানের বর্ষপূর্তির দিনে যেখানে আহত নিহতদের পরিবার, এই মানুষদের সঙ্গে সময় কাটানোর কথা, তখন সেটা না কাটিয়ে ব্যক্তিগত সফরের অজুহাতে কক্সবাজার গেছেন, কিন্তু তাদেরকে শোকজ করা হয়েছে। এমনকি শোকজে বলা হয়েছিল যে সশরীরে এসে আহ্বায়ক এবং সদস্য সচিবের কাছে কারণ জানাতে হবে লিখিতভাবে, কিন্তু তারা সেটা না করে ফেসবুকে পোস্ট দিয়ে তাদের কারণ জানিয়েছে। এটাও এক ধরনের ঔদ্ধত্য। সেই ব্যাপারে দল কোনো ধরনের কোনো সিদ্ধান্ত নেয়নি, শাস্তিমূলক সিদ্ধান্ত নেয়নি, অথচ আমাকে কারণ দর্শানো ছাড়াই মানে বহিষ্কার করে দিল। এটা একেবারে মানে দৃশ্যত এটা একটা বৈষম্যমূলক আচরণ, যেটা দলের পক্ষে ঠিক হয়নি। এবং এটাও বলেছেন যে এই ঘটনা ঘটিয়ে আমারও ক্ষতি হয়েছে, দলেরও ক্ষতি হয়েছে, কিন্তু সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হলো দল হিসেবে এনসিপি, তেমনটাই বলার চেষ্টা করেছেন। বহিষ্কারের কারণ জানানো হয়নি তাকে, যে চিঠি তাকে দেয়া হয়েছে সেখানে বহিষ্কারের কারণ উল্লেখ করা হয়নি, সেটাও দলের এক ধরনের ভুল, এক ধরনের অপরাধ, সেটাও তিনি বলেছেন। একটা মারাত্মক কথা বলেছেন, সেটা হচ্ছে যে এনসিপি শুরু থেকেই বলে আসছিল যে তারা লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি করবে না, অর্থাৎ তাদের কোনো ছাত্র উইংস থাকবে না যারা তাদের লেজুর ভিত্তিক লেজুর ভিত্তি করবে। কিন্তু দৃশ্যত দেখা যাচ্ছে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক গড়ে ওঠা যে ছাত্র সংগঠন বাগছাস, তাদেরকে তাদের লেজুর ভিত্তি করার কাজে লাগাচ্ছে এবং তারা যেহেতু নমিনেশন নিয়েছে, তারা যেহেতু নির্বাচন করবে, সেহেতু আমি নির্বাচন করায় তাদের চক্ষুশূল হচ্ছে, আমি একটা ফ্যাক্ট হয়ে দাঁড়িয়েছি, এই ব্যাপারটা তিনি বলার চেষ্টা করছেন। অর্থাৎ মুখে লেজুর ভিত্তিক রাজনীতি তারা অপছন্দ করে, এই রাজনীতির ধারা পরিবর্তন করতে হবে, মুখে এই বয়ান দিলেও কার্যত তারাও লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি কায়েম করছে, সেটা Mahin Sarkar বলেছেন, যেটা দল হিসেবে এনসিপির জন্য খুবই ক্ষতির কারণ হয়ে যাবে এই বয়ানগুলো। বলেছেন যে আরেকটা ভয়াবহ তথ্য মানে অভিযোগ করেছেন, সেটা হচ্ছে যে এনসিপিকে পেছন থেকে একটা এলিট শ্রেণী পরিচালনা করছে, একটা এলিট শ্রেণী দ্বারা পরিচালিত হচ্ছে এই দল, এই দল নিজে থেকে পরিচালিত হচ্ছে না, কে বা কারা পেছন থেকে এলিট শ্রেণী এটাকে পরিচালিত করছে, যেটা দলের জন্য, দলের সামনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বড় বিপর্যয়ের কারণ হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, তিনি এলিট শ্রেণীর কথা বললেন বটে, কিন্তু এই এলিট শ্রেণী কারা?
এই এলিট শ্রেণী কি ফরহাদ মজহার কিংবা এরকম ব্যক্তিরা, কিংবা এই এলিট শ্রেণীর মধ্যে কি বিদেশে থাকা দুইজন ইউটিউবার তারাও রয়েছেন যারা এনসিপিকে পেছন থেকে মানে চালাচ্ছে, কিংবা সরকারের ভেতরের উপদেষ্টাদের কেউ কেউ রয়েছেন যে এনসিপিকে বিভিন্নভাবে পরিচালিত করছে তারা। ব্যাপারটা কিন্তু খুবই মারাত্মক অভিযোগ এবং এই অভিযোগ আমার মনে হয় যে এনসিপিকে কোনো একটা সময় খণ্ডাতেই হবে। আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়নি। তিনি বলেছেন যে আমারও তো বক্তব্য থাকতে পারে, আমি নমিনেশন তুলেছি মাত্র, আমাকে সরাসরি বহিষ্কার না করে আমাকে শোকজ করে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিলে হয়তো আমি কারণ ব্যাখ্যা করতে পারতাম, কারণ ব্যাখ্যা করতে যদি আমি ব্যর্থ হতাম তাহলে না হলে না হয় আমাকে বহিষ্কার করলে ঠিক ছিল, কিন্তু কারণ দর্শানো ছাড়া সরাসরি কিভাবে একজনকে বহিষ্কার করে সেই প্রশ্নটা বলেছেন। অর্থাৎ আমার কথা আমাকে বলতে দেয়া হয়নি, এটা একটা চরম বৈষম্যমূলক আচরণ। কাউকে মাইনাস করার পরিকল্পনা চলছে কিনা এই প্রশ্নের উত্তরে তিনি বলেছেন যে আমি জানি না, এটা মানে মাইনাসের ফর্মুলায় আমি পড়ে গেছি কিনা কিংবা এই মাইনাসের ফর্মুলায় আরও কেউ আছে কিনা আমি জানি না, তবে দলের ভেতরে যে বৈষম্য চলছে এটা তো এই কার্যকলাপের মাধ্যমেই পরিষ্কার হয়ে গেছে। বলেছেন যে বৈষম্য বিরোধী আন্দোলনের কথা বলেছেন যে ডিবি অফিসে ছয় নেতা যখন বসে থেকে স্টেটমেন্ট দিলেন যে আন্দোলন উইথড্র করে নেওয়া হলো, আন্দোলন আর থাকবে না, এখন থেকে আমরা সরকারের সব কিছু সরকার যেহেতু মেনে নিয়েছে, অর্থাৎ আন্দোলন আজকে থেকে স্টপ, তারা যখন ডিবি অফিসে বসে থেকে এই কথা বলছেন তখন আমি একমাত্র আমি প্রথম ব্যক্তি যে বলেছিলাম যে না, আমরা এটা মানি না। তারপরে সবাইকে নিয়ে আমরা আমি সংগঠিত করেছি এবং সংগঠিত করার পরে আন্দোলন আরও বেগবান হয়েছে। অর্থাৎ বৈষম্য বিরোধী আন্দোলনের যে সময় আন্দোলনটা থেমে যাওয়ার কথা ছিল সেই সময় যে দু একজন আন্দোলনটাকে বেগবান করেছে তার মধ্যে Mahin Sarkar নিজেও আছেন এমন দাবি তিনি করেছেন। তার মানে হচ্ছে যে এখন স্পষ্ট বোঝা যাচ্ছে যে দলের মধ্যে একটা ভাঙনের প্রক্রিয়া তৈরি হয়েছে। বলেছেন যে বৈষম্য বিরোধী যে জোট, অর্থাৎ বৈষম্য বিরোধী যে প্ল্যাটফর্ম, বৈষম্য বিরোধী আন্দোলনের যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মটা যে দুই চারজন মানুষ করেছে তার মধ্যে আমি একজন। সুতরাং আমাকে এইভাবে হেনস্থা করা, আমাকে এইভাবে বৈষম্যের শিকার করানো, এটা কোনোভাবেই এনসিপির উচিত হয়নি। এবং শেষ দিকে তিনি বলেছেন যে এনসিপি প্রমাণ করলো যে তারা লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি কায়েম করতে চায়, আমাকে বহিষ্কার করার মাধ্যমে আমি যেন নির্বাচন করতে না পারি সেটা সেই কর্মকাণ্ড করে তারা প্রমাণ করলো যে তারাও লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির প্রশ্রয়দাতা।
গণ অভ্যুত্থানের ভাঙন তারাই তৈরি করলো, এটাও তিনি বলেছেন যে গণ অভ্যুত্থান কেন্দ্রিক যে ঐক্য, বৈষম্যবিরোধী আন্দোলনের ছাত্রদের মধ্যে যে ঐক্য, সেই ঐক্যের ক্ষেত্রে ভাঙনটা এনসিপি নিজে থেকেই তৈরি করলো, এই দোষটাও তিনি দিয়েছেন। Mahin Sarkar বিভিন্ন গণমাধ্যমে সাক্ষাৎকার দেওয়া শুরু করেছেন। এই সাক্ষাৎকার প্রক্রিয়া যদি অব্যাহত থাকে, আমার মনে হয় যে আরও বড় বড় তথ্য বেরিয়ে আসবে, থলের বিড়াল বের হতে শুরু করবে। আর থলের বিড়াল বের হতে শুরু করলে সেটা এনসিপির জন্য প্রচণ্ড ক্ষতিকর হবে। এখন প্রশ্ন হচ্ছে যে কক্সবাজার কাণ্ডের যে পাঁচ শীর্ষ নেতার ব্যাপারে এনসিপি যথাযথ, মানে তারা don't care ভাব দেখানোর পরেও এনসিপি যথাযথ ব্যবস্থা গ্রহণ করেনি, এই ইস্যু যখন তিনি বলেছেন তখনই বোঝা যায় যে দলের মধ্যে নেতৃত্বের চরম কোন্দল চলছে এবং এই কোন্দলের একজন বলি হয়েছেন Mahin Sarkar. সামনে আর কে কে বলি হন সেটাই এখন দেখার বিষয়। সত্যি সত্যি কি এনসিপি প্রচণ্ড ভাঙনের মুখেই পড়তে যাচ্ছে? শুরু করতে না করতেই, যখন তারা এখন পর্যন্ত নিবন্ধনই পায়নি, নিবন্ধন পাওয়ার আগেই যদি ভাঙনের সুর বাজে, তাহলে আগামী নির্বাচনে নাসিরুদ্দিন পাটোয়ারি যে তিনশো আসনে বিজয়ী হওয়ার ঘোষণা দিয়েছেন, সেটার কি হবে?